ত্রিধারা নিয়ে আসলো কলকাতার বুকে কলকাতার Birla Academy of Art and কালচারে ত্রিধারার পক্ষ থেকে থাকছে পেন্টিংয়ের এক গ্রুপ এক্সিবিশন। সেকেন্ড সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে, চলবে সেভেন সেপ্টেম্বর পর্যন্ত, দুপুর তিনটে থেকে রাত্রির আটটা পর্যন্ত। ত্রিধারা হলো এক সৃজনশীল সম্মিলন, যা গড়ে উঠেছে কলকাতার তিনজন উদীয়মান শিল্পীকে নিয়ে, এস নাগেশ, সুদীপ্ত জানা এবং সুমন্ত ঘোষের হাত ধরে। প্রত্যেকেই নিজের ভিন্নতর শিল্প দৃষ্টি ও অনন্য শৈলী বহন করেন। তবে তাদের অভিন্ন স্বপ্ন একটাই, একটি এমন প্ল্যাটফর্ম নির্মাণ করা যা জাতীয় স্তরের নানা বৈচিত্র্যময় শিল্প কণ্ঠকে একই সূত্রে মেলাবে। এই স্বপ্নকে বাস্তবায়িত করতে ত্রিধারা তার পরিসর বিস্তার করেছে এবং ভারতের নানা প্রান্তের বিশিষ্ট শিল্পীদের একত্রিত করেছে। এই সম্মিলিত প্রদর্শনী শুধুমাত্র একটি ছবি প্রদর্শন নয়, বরং শৈলী, অনুভূতি এবং দৃষ্টিভঙ্গির এক উৎসব, যেখানে প্রতিটি ক্যানভাস তার নিজস্ব গল্প শোনায়। সম্মিলিতভাবেই শিল্পীরা তাদের শ্রেষ্ঠ কাজগুলি উপহার দিচ্ছেন কলকাতার শিল্পপ্রেমী দর্শকদের সামনে।
আমাদের এই সংগঠনের আমরা মেন তিনজন আহ, উদ্যোক্তা আর কি, আমি সুমন্ত ঘোষ, এস জানা, এস নাগেশ এবং আহ, সুদীপ্ত জানা। আমরা এবার চেষ্টা করি হচ্ছে আমাদের এক্সিবিশনের বাইরে থেকে যদি পেন্টারদের আনা যায়, বাইরে মানে বাইরের প্রভিন্স থেকে, সেই হিসাবে আমরা আহ, দিল্লি এবং আহ, মধ্যপ্রদেশে কিছু আর্টিস্টের সাথে যোগাযোগ করি এবং ইন বিটুইন আমাদের আহ, বেশ কিছু আর্টিস্টের আমরা পুরনো প্রোফাইল দেখে তাদের সাথে যোগাযোগ করাতে তারা ইন্টারেস্ট দেখায় এবং এবারে আমাদের ফেস্টিভ্যালে মানে এক্সিবিশনে ওরা আসেন। এবার মেন ব্যাপার হচ্ছে আমাদের এবার এক্সিবিশনে টোটাল এগারো জন আর্টিস্ট, তার মধ্যে ভোপাল থেকে এসেছিলেন তিনজন মহিলা আর্টিস্ট, দিল্লি থেকে দুজন পেন্টার এসেছেন, একজন সঞ্জয় শর্মা, একজন অমিত রায় দাস বলে, আর বাকি আমরা ছজন হচ্ছে কলকাতার শিল্পী। আমাদের এক্সিবিশনটা শুরু হয়েছে আজকে থেকে, মানে দোসরা সেপ্টেম্বর, এবং চলবে হচ্ছে সেভেন্থ সেপ্টেম্বর অবধি, মানে সানডে অবধি। হ্যাঁ, এখানে চিত্র বলতে আহ, সব চিত্র এখনো আমাদের এখানে আসেনি, সমস্ত পেন্টিং আসেনি। কারণ হচ্ছে আমাদের একটা ফেলিওর হচ্ছে কুরিয়ারের কিছু একটা সমস্যা হওয়াতে আমাদের আহ, বেশ কিছু পেন্টারের ছবি এখনো এসে পৌঁছায়নি। তবে আশা করা যাচ্ছে আজকে সন্ধ্যের মধ্যে, রাতের মধ্যে সেগুলো চলে আসলে কালকে গ্যালারিতে সব ধরনের ছবি আপনারা দেখতে পারবেন। কারণ আহ, যারা ভোপাল থেকে এসেছেন এবং তারা দিল্লি থেকে এসেছেন, তাদের ম্যাক্সিমামই তারা এক্সপেরিমেন্টাল কাজ করেন এবং তাদের কাজগুলো আমার মনে হয় খুব ইন্টারেস্টিং। এবং আমাদের কলকাতা থেকে যারা আহ, রয়েছেন তাদের কাজগুলো আপনাদের সবারই আশা করা যায় ভালো লাগবে, সেগুলো রয়েছে, সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। নিয়ার অ্যাবাউট ষাট ষাট থেকে সত্তরটা ছবি আছে। না, আমার ছবি এখানে রয়েছে হচ্ছে টোটাল তিনটে, একটা কম্পোজিশন রয়েছে আর বাকি টোটাল বারোটার মতো ছবি রয়েছে। আপনারা দেখুন, এনজয় করুন এবং বাইরে থেকে যে আর্টিস্টরা আসছেন তাদের আহ, যদি তারা একটু যদি উৎসাহিত হন তাহলে আমাদের বাংলার গ্লোরিফাইং সময়গুলো আবার আসতে পারে। কারণ আমাদের বাংলা শিক্ষা, সংস্কৃতি, কালচারের আহ, ভারতবর্ষের মুখ ছিল, সেই জায়গাটা আস্তে আস্তে সবাই বিমুখ হয়ে যাচ্ছে বাংলা থেকে। সেই জায়গাটা আমরা চাই আর্টিস্টরা আবার উৎসাহিত বোধ করুক, এখান থেকে আর্টিস্টদের ছবি বিক্রি হোক, মিডিয়া প্রেস খুব সুন্দরভাবে কভার করুক, আহ, প্রচুর দর্শক আসুক, তারা উৎসাহিত হোক এবং কলকাতায় এসে তারা বড় বড় এক্সিবিশনে পার্টিসিপেট করুক।
এখনকার শিল্পীরা বিভিন্ন রকম এক্সপেরিমেন্ট করছে, এ করছে, তো সেই জায়গা থেকে ওই তারা ওই জিনিসগুলোকে নেওয়া, তার সঙ্গে নেচার থেকে কিছু ফর্ম নিয়ে ইয়ে করে সেটাকে যুক্ত করা। এবং আমার কাজের মধ্যেও আমি সবসময় প্রকৃতিকে ভালোবাসার জায়গায় নিয়ে যাওয়ার জন্যেই আর কি মানুষকে সেই বার্তাই দিই এবং সেই নিয়েই আমি কাজ করছি, এ করছি। এখানে রয়েছে হচ্ছে নটা ছবি রয়েছে।
আসলে সবাই জানে যে আমি ছবি আঁকি, কিন্তু আমি ছবিটা আঁকি না, আমি ছবি দিয়ে খেলি, খেলা করি। আমি এই খেলার ছলে এই ঘুঁটিটা ঘুঁটেটা করেছি এবং এই ঘুঁটেটা করার মধ্যে আমার একটা উদ্দেশ্য আছে। উদ্দেশ্যটা এটা যে প্রথম কথা, যে কিছু কিছু মিডিয়াম আছে কোনো ছবির ক্ষেত্রে খুব সহজ এবং সরল হয়ে যায়। যেমনি কিছুদিন আগে আমি না একটা আর্ট ওয়ার্কশপ করেছিলাম। সেই ওয়ার্কশপ আর্ট ওয়ার্কশপটা আমার এক দাদা আছেন, সিনিয়র আর্টিস্ট বিশ্বজিৎ মণ্ডল, উনি একটা মনো মনো প্রিন্টের আর্ট ওয়ার্কশপ করিয়েছিলেন। সেই সেই আর্ট ওয়ার্কশপটা করে আমার একটা নলেজ ডেভেলপ হলো। আমি জীবনে প্রথমবার এই মনোপ্রিন্টটা করেছিলাম, সেটা দেখে আমার মনে হলো যে আমি এই স্টাইলটা দিয়ে অনেক রকমের কাজ করতে পারবো। তো ওটা করতে গিয়ে প্রথমে আমার মাথায় এলো দেয়ালের ঘুঁটে। দেয়ালের ঘুঁটেটা আমি এই যে এইটা একটা মনোপ্রিন্ট স্টাইল, এটাকে প্রিন্ট মেকিংও বলতে পারেন আপনি, কারণ এইখানে যে চুরাশিখানা ঘুঁটে আছে দেয়ালের মধ্যে, এই চুরাশিটা ঘুঁটে তৈরি করতে গেলে আমার চুরাশি দিন টাইম খেয়েছে। কারণ এখানে যে ঘুঁটেটা মনে হচ্ছে প্রিন্ট, আমি আলাদা আলাদা এক একটা ঘুঁটে এক এক দিনে বানিয়েছি, এটাকে মানে প্রিন্ট মেকিং করেছি। তো চুরাশি দিন লেগেছে আমার এই ঘুঁটেটা বানাতে। এবং এর মধ্যে একটা মেসেজ আছে, এই ঘুঁটেটা পাঁচশো বছর হাজার বছর আগে দিয়ে একটা ইন্ডিয়ান ট্রেডিশনাল ফিউল মানে জ্বালানি, এটা জ্বালানি রূপে গ্রামগঞ্জে এখনো তখনও প্রাসঙ্গিক ছিল এবং এখনো প্রাসঙ্গিক আছে, এবং পাঁচশো বছর পরে ওটা প্রাসঙ্গিক এই জন্য থাকবে যে গরিব গরিব মানুষদের এইটা হলো আসল জ্বালানি, এবং তার যে তার যে কত সৌন্দর্য সেটা গ্যালারিতে বোঝা যাচ্ছে। আমার কাছে কিছু ভিউয়ার্স এসে বলছে যে আপনি তো আমার সেই পুরোনো দিনের ঠাকুমা দিদিমার কথা মনে পড়ে গেল আপনার ছবিটা দেখে। তা আমারও ঠাকুমার দিদিমার কথা পড়েছিল মনে বলে এই ছবিটা আমি করলাম।